বহুদিন পরে আজ কারেন্ট নেই, মানে আজকে সারা রাতই কারেন্ট নেই, যেটা গতকাল এই যে মিষ্টি উঠে পড়েছে। আর মানে ঘর অন্ধকারই ভিডিও করছি, কারণ এই যে বোর্ড অন্ধকার দেখাই যাচ্ছে না, তো কিছু করার নেই, কারেন্ট নেই। মানে এত খারাপ অবস্থা, জল, মোবাইল, ল্যাপটপ ফ্যাপটপ সব কিছু চার্জ বন্ধ, কিচ্ছু করার নেই, এত খারাপ অবস্থা। যাই হোক, এই অন্ধকারেতেই সুপ্রভাত সকলকে, আশা করি সকলে ভালো আছো, আমরাও সকলে খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই অন্ধকার নিয়েই ভিডিওটা স্টার্ট করলাম। এই পরিস্থিতি বহু বহু দিন পর হলো, জলের অবস্থা খারাপ, চার্জ সব অবস্থা খারাপ, কি হবে কে জানে। এই যে তুমি এগুলোকে ছিঁচছো কেন আবার? চলো, কই গো? ছুটছে, ও ছুটছে, ও ছুটছে, ও ছুটছে, চলে গেল। কাকে খুঁজছিস? কাকে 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 খুঁজছিস বলবি তো? কাকে চাই? হ্যাঁ, সকালবেলা চা নিয়ে বসেছি, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। এখানে এই যে মা ফুল ভাগ করে রেখেছে, অনেকজন ফুল নিয়ে যায়। কারেন্ট নেই, কটা বাজে? 7টা বেজে গেল, এখন অবধি কারেন্ট আসেনি। এই যে বৃষ্টিতে গাছগুলোর কি হাল। এটা কি গাছ জানো? এটা জোয়ান তুলসী গাছ। আর এই যে অপরাজিতা গাছে ফুল হয়েছে। গোলাপ গাছগুলো কেন এরকম হয়ে যাচ্ছে কি জানে, এই যে রোদের জন্য নাকি, তাই জন্যই এদিকে সরিয়ে দিলাম। আর গরমকাল পড়ে গেছে, অবশ্য গোলাপ কমই হবে, কিন্তু গাছগুলো জ্বলে যাচ্ছিলো বলে গাছগুলোকে এদিকে করে দিয়েছি।
হ্যাঁ, সে তো ওই বলছিল তো তোমাদের এই। বলছিলাম ওইখানে ওই যে প্রশ্নটা কি কি বলছিল, কি খবর বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি আছে।
এই যে মঙ্কু পাক্কালাকে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
এই যে আমাদের নুনটু পাগলা। ও এত জ্বালায়, এত জ্বালায়, এত এত, এই যে খালি বদমাইশি, ঘু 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 করছে, এত খ্যাপাটা বদমাইশ, এত এত। ঘুরিয়ে দে ওকে, ঘুরিয়ে দে। তো চলো ফাইনালি কারেন্টটা এসেছে, কি মনে আনন্দ, মানে কি কষ্টে দিনটা কাটলো। এই 11টা, কটা বাজে এখন? 11:30, তাই তো? 11টা, 10:30,
1, 2, 3, 4, 5,
10:30টার সময় এলো। এই যে 11:30 বাজে। আর এই যে
15 ঘন্টা কারেন্ট ছিল না, 15 ঘন্টা কারেন্ট ছিল না।
দুটো পোকা, দুটো পোকা, 15 ঘন্টা কারেন্ট ছিল না। হ্যাঁ, তো চলো ফাইনালি এলো। আমার রান্না বান্নাও কমপ্লিট। কি রান্না বান্না করেছি? ডাল করেছি, পনির আলুর তরকারি করেছি, ভাত করেছি। কিছু করিনি আজকে, কারণ জল নেই, মিক্সিতে মশলা বাটতে পারছি না, কিছু করতে পারছি না, সমস্ত সব দিক দিয়ে জড়িয়ে ধরেছিল। আর এদিকে পুজো কমপ্লিট দেখালাম। চলো, যে চান করানোর যেই নাম হয়েছে আর খাঁচা থেকে বেরোবে না, ঘুরে তেড়ে কামড়াচ্ছে, ঢুকে যাচ্ছে, খালি করছে। মানে গরম পড়েছে, এখন একটু চান না করালে হয়, গায়ে গন্ধ ছাড়বে। কিরম বদমাস। হ্যাঁ, এই কি রে, চোখ লাল করে ফেলেছিস রাগে? তুই চান করাচ্ছে বলে তো দেবে, পিটুনি দিতে হবে ওকে, তবেই ঠিক হয়ে যাবে। তবে এই যে চান করবে না, এত গরমে হাঁসফাঁস করবে, অথচ চান করবে না। এই যে শ্যাম্পু মাখছেন এখন, চুপ করে বসে শ্যাম্পু মাখছেন, গায়ে আরাম হচ্ছে, চুলকে দিচ্ছে, গায়ে গন্ধ ছাড়ছে। হ্যাঁ, কি বলবে এরা সব, কি বলবে? বলবে খ্যাপা পরিষ্কার থাকছে না কেন? কলমি শাকগুলো দিলে কলমি শাকগুলোকে মিলে বিছিয়ে বিছিয়ে শোবে, আর তার কারণে গাটা হলুদ হয়ে যায়, নোংরা হয়ে যায়। চান না করালে হয়, প্রায় 15 দিন হয়ে গেল চান করে না। চান করতে একদম ভালো লাগে না, কিন্তু আবার ওর খুব গরমে কষ্টও হয়। চোখগুলো দেখুন একবারে লাল হয়ে গেছে, লাল। চলো আমি কাজ করি। চলো কি বলবো, মানে কিছুতেই বেরোবে না, চান করবে না একদম। তো এই যে ঘর দোর আবার মোছা লাগাতে হবে, এখন সব পরিষ্কার হয়েছে, কিন্তু মোছা লাগাতে হবে, না হলে হবে না। দেখো দেখো কেমন বসে আছে, দেখেছো কেমন ভোঁদল।
ভোদল
আবার মিষ্টি বলছে ভোঁদল, এই যে বলছে ভোঁদল। এই ভোঁদল বলছিস কেন রে খ্যাপা ছেলেটাকে?
ভোদল
আবার ভোঁদল বলছে গো বাবু মোটাই। নাকটা দেখেছো আপেলের মতো লাল হয়ে গেছে, এই যে নাকটা আপেলের মতো লাল। আমার কত সুন্দর হয়ে ঘুম পেয়ে যাচ্ছে এখন। আজকে চান করেছে, ওর ঘুম পেয়ে যাচ্ছে, সারাদিন ঘুমোবে।
করলে ঘুম পেয়ে সারাদিন ঘুম।
হ্যাঁ, ও সারাদিন ঘুম চাই চান করলে।
আর ওর গা চুলকে দিলে ওর খুব আনন্দ। কি সুন্দর শুয়ে আছে দেখো, কি সুন্দর শুয়ে আছে। হ্যাঁ দেখেছো কি সুন্দর শুয়ে আছে। আমি ওকে আদর করছি।
ব্যাটারি দিয়ে গেছিল, আর ইপসনের প্রিন্টারটা দিয়ে গেছে।
4টে 5টা কম্পিউটার নিয়ে বসে আছে,
ওরে কি বলে,
এইসব নিয়ে কথা বলছি,
বসে পড়েছে।
ইপসনের প্রিন্টার ব্যাটারিটা ফোন করে দিয়েছিস?
সেটা হচ্ছে এই যে এইখানে এইখানে
আর ইপসনটা ফোন করতে পারিসনি তো?
এইটাই স্কুলের।
স্কুলের সেট আপ হচ্ছে সব। বাহ,
দাঁড়া, ফোন করে দিচ্ছি। দিয়ে চলে দিয়ে গেছে তো?
Good evening. তো সন্ধ্যাবেলা চলে এসেছি, এই রুটি করে ফ্রেশ ট্রেশ হয়ে এলাম, কারণ সন্ধ্যাবেলার আমার ডিউটি রুটি করা। রুটিটা প্রত্যেক দিন, এটা আমাদের বাড়িতে দুবেলা রুটি হয়, সকালে আবার রাত্রে। তো সন্ধ্যেবেলা রুটিটা করে গা ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এলাম। তো এখন দেখাতে বসেছি এই যে ঝোলা নিয়ে, এই যে ঝোলা নিয়ে ছবি তোল, ঝোলা নিয়ে বসেছি।
দাঁড়াও দাঁড়াও,
তো শিবরাত্রি মেলায় কি কি জিনিস কিনেছি দেখাই। মা কত ধুলো হয়ে গেছে। এই যে একটা ট্রে কিনেছি, এই যে ছোট একটা বাটি, এই যে ছোট বাটি, এই একটা বাটি নিয়েছি, এই একটা বাটি নিয়েছি, এই একটা বাটি নিয়েছি, এই দুটো নিয়েছি। এ দুটো আসলে মানে কোনো কিছু জিনিসকে এক আমার ওই ওভারে সাজের ড্রয়ার আছে, আর এইটা নিয়েছি, আর এর মধ্যে জিনিস আছে।
ওড়নাটা ঠিক করে নি, ওড়নাটা।
কদিন ধরে দেখাবো বলে আর কি।
এগুলো কি ছোট ছোট বাটিগুলো?
এগুলো ছোটো ছোটো বাটি, এই যে চাটনির জন্য এই একটা, এই একটা, আর এই যে দুটো আছে, দুটো কাঁচের। আর কি আছে?
কাপ।
আর একটা কাপ আছে, এই যে কাপ আছে। তো এই কটা জিনিস নিয়েছি, এগুলো সব ভিতরে। এই কটা জিনিস নিয়েছি শিবরাত্রি মেলা থেকে, সেই কবে থেকে নিয়েছি, পড়েই আছে এটাকে, যে দেখানো আর হচ্ছে না, তো তাই দেখিয়ে দিলাম। এবার এগুলোকে গুছিয়ে রাখবো। তো এগুলোকে রান্নাঘরে নিয়ে গিয়ে রেখে দেবো। তো এতদিন ধরে পড়েছিল যে আপনাদের মানে তোমাদের সাথে না দেখালে, না শেয়ার করলে ঠিক মনটা ঠিক লাগছিল না, যে না দেখানো অবধি শান্তি নেই।
আমার জিনিসগুলো দেখে অনেকেই খুব পছন্দ করেন, আর আমার না এরকম ছোটো ছোটো জিনিস খুব পছন্দের, আমার খুব ভালো লাগে। তো তাই এইগুলোই নিয়েছি। আর এগুলো মেন হচ্ছে আমার রেসিপি ভিডিও বানানোর জন্য, তো সেই জন্যই আর কি এগুলো নেওয়া। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিওটা এক্ষুনি শেষ করছি না, একটু পরে শেষ করবো, একদম ডিনার কমপ্লিট করে শেষ করবো। তো চলুন তাহলে এখনকার মতো এখানেই থাকবো। Good night. তো এই যে মানে এখন বাজে কটা ঘড়িতে, 10:10। খাওয়া দাওয়া সেরে এসে এখন বসে বসে এই যে নেল পালিশ করছি।
নখ আছে এত হাতে?
বাবা, তোর থেকেও অনেক বেশি। না হেসেও পারি না। তো ভিডিওটা শেষ করতে এলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করলাম কি দিয়ে, আমি মিষ্টি দিয়ে রুটি খেয়েছি, আর মিষ্টিরা খেয়েছে ঘুগনি আর পনিরের তরকারি দিয়ে খেয়েছে। তো এই দিয়ে খাওয়া দাওয়া সারা হলো। এখন আমি বসেছি এই যে কাজ করতে করতে একটু নেল পালিশ করছি। তো কেমন লাগছে আমার এই নেল পালিশের কালারটা সত্যি খুব ভালো লাগে। এই কালারটা আমি কোথা থেকে দেখেছি, হচ্ছে হামজি যে কোরিয়ান ইটিং সোয়ার, তার নেলে মানে সবসময় দেখেছি এটা পরে থাকে, আর আমার খুব ভালো লাগে। ওরা তো আমাদের থেকেও অনেকটা আরো ফর্সা, তো ওদের হাতে বেশ ভালো লাগে। আমারও এই কালারটা খুব ভালো লাগে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আজকের ভিডিও কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে আজকের ভিডিও এখানে অবধিই থাকলো। নেক্সট ভিডিও নতুন কন্টেন্ট নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণে টাটা।